আসসালামু আলাইকুম, NF Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি নিউ সিপিইউ নিয়ে আসছি, এটা আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। এটা হচ্ছে সিক্স জেন সিপিইউ। এটা সম্পূর্ণ সিপিইউটি আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটা ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটাতে পাবেন আপনি Asus একশো দশের motherboard, eight G B RAM, one slot, ছয়শো পঞ্চাশ ওয়াটের power supply, Core i five six generation processor, দুশো ছাপ্পান্ন জিবি SSD. কেচিংটাও ছোটো আছে, স্টারসনিকের কেচিং। এটা হচ্ছে পিছনের সাইড, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই আছে, ভিজিএ আছে, ইউএসবি থ্রি আছে। কারো লাগলে নিতে পারেন। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। সম্পূর্ণ সিপিইউ দিয়ে আপনি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এছাড়াও এটার সাথে আমাদের একটা প্যাকেজ আছে, যদি আপনি মনিটর সহ নিতে চান সেটাও নিতে পারেন। যদি আপনার মনিটর সহ লাগে যোগাযোগ করবেন। এই সম্পূর্ণ সিপিইউটি পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি সরাসরি আমাদের শপে এসে দেখ দেখে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন কম্পিউটার পাবেন। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন, যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজে। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারেন W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।